নমস্কার, করুনানিধান চ্যানেলের পক্ষ থেকে সমগ্র সুধী দর্শকবৃন্দ এবং প্রিয় শ্রোতাদেরকে জানাই আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন, জয়গুরু সম্ভাষণ। আশা করি সবাই ভালো আছেন। আমাদের চ্যানেলে দীর্ঘদিন আমি আসতে পারিনি। আমাদের একটি পারিবারিক ঘটনার জন্য আমার গর্ভধারিণী মা হঠাৎ পরলোক গমন করেছেন। তার জন্য আমরা চ্যানেলে কোনো ভিডিও নিয়ে আসতে পারিনি। তো অনেক দিন পর আবার আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আমরা এর আগে যে বলেছিলাম বৈশাখ, জ্যৈষ্ঠ, আষাঢ়, শ্রাবণ, ভাদ্র, আশ্বিন, কার্তিক, অঘ্রাণ, পৌষ, মাঘ, ফাল্গুন পর্যন্ত আমরা বিভিন্ন ধরনের ভিডিও করেছি। ওই মাসগুলিতে জন্মগ্রহণ করলে কি হয় সেই সম্বন্ধে বলেছি। এবার আমাদের বাকি রয়েছে চৈত্র মাসে জন্মগ্রহণ করলে কি হয়, চৈত্র মাসের জাতক এবং জাতিকা উভয়ের মধ্যে কি ধরনের বৈশিষ্ট্যগুলি পরিলক্ষিত হয় তাহা জানাবার জন্য আপনাদের কাছে আমরা এসেছি। আশা করি পুরো ভিডিওটা দেখবেন, তাতে কাজে লাগবে। ধরুন আমরা আপনাদের কাছে প্রথমেই বলেছি আমরা পেশাদার জ্যোতিষী নয়। অনেক জ্যোতিষী দেখবেন আছে আজকাল মার্কেটে, বিভিন্ন রকম উপস্থাপন করে, তারা প্রস্তাব দেয়। আমরা সেই ধরনের নয়। মানুষের যাতে উপকার হয়, মঙ্গল হয়, যাতে মানুষ জিনিসগুলো শুনে ভবিষ্য মানে পূর্ব থেকে আগের থেকে যেন তারা মানে তার সন্তান সন্ততির জন্য সচেতন হতে পারে, এই কারণে আমরা ভিডিওগুলো আনছি। তো আশা করি ভালো লাগবে। আমাদের ভিডিওগুলো শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন এবং অপরকেও জানবার সুযোগ করে দিন। আশা করি আপনাদের ভালো লাগবে। পুরো ভিডিওটা দেখুন। চৈত্র মাসে জন্মগ্রহণ করলে কি হয়? চৈত্র মাসে জন্মগ্রহণ করলে জাতক কিংবা জাতিকাদের কি ধরনের বৈশিষ্ট্য সেটা প্রথমে আমি শুরু করছি, ধৈর্য নিয়ে শুনুন। choitro mass হলো বাংলা ক্যালেন্ডারের অনুযায়ী শেষ মাস, বাংলা ক্যালেন্ডারের শেষ মাস। এই মাসটা খুব শুভ বলে গণ্য করা হয়। choitro mass একটা শুভ মাস, দেবাদিদেব মহাদেবের মাস। এই মাসে মহাদেবের উৎসব, পূজা পার্বণ হয়। বিভিন্ন যে আমাদের ভারতবর্ষের যত শৈব তীর্থ বা মহাদেবের মন্দির রয়েছে সেগুলিতে চৈত্র মাসে খুব মহাসমারোহে ধুমধাম করে ভক্ত শিষ্যরা তাদের উৎসব পালন করে। এই মাসে যারা জন্মগ্রহণ করে তাদের জীবন নিয়ন্ত্রণ করে কোন রাশি না মীন রাশি।
অর্থাৎ মীন রাশির প্রভাবযুক্ত হয়ে থাকেন এই মাসের জাতক কিংবা জাতিকারা। সারা জীবন মীন রাশির বৈশিষ্ট্যগুলো এদের মধ্যে 80% ফুটে উঠবে। যদিও দেখা যায় অন্যান্য রাশি হতে পারে, আপনার চৈত্র মাসে জন্মগ্রহণ করেছে আপনার সন্তান, দেখলেন যে অন্য রাশি হোক অন্য রাশি, সে রাশিগত প্রভাব তার পাবে, কিন্তু তার অন্তরঙ্গভাবে মীন রাশির প্রভাব তার বেশি ক্রিয়া করবে এই চৈত্র মাসের জাতক জাতিকাদের। সূর্যদেব এই সময় 30 ডিগ্রিতে অবস্থান করেন মীন রাশিতে। সূর্যের অত্যাধিক তেজরাশি প্রতিফলিত হয় এই রাশিতে। কিন্তু মীন রাশি হলো জলতত্ত্বের কারক গ্রহ, ফলে রবির প্রভাব ততটা তাদের জীবনে কার্যকর হয় না। মানে রবি একটু যেন পাওয়ারলেস হয়ে থাকে এখানে, কারণ যেহেতু মীন জলতত্ত্বের রাশি, যেহেতু মীন রাশির অধিপতি দেবগুরু বৃহস্পতি, সেই হেতু বৃহস্পতির আশীর্বাদ এবং প্রভাবে এরা ভীষণ ধার্মিক হয়ে থাকে। চৈত্র মাসে যারা জন্মগ্রহণ করবে দেখবেন তাদের মধ্যে ছোট থেকে একটু ধর্মীয় বা আধ্যাত্মিক বা ঈশ্বরের ভক্তিগুলো আস্তে আস্তে ফুটে ওঠে, কারণ দেবগুরু বৃহস্পতির প্রভাবে এরা আসে। চৈত্র মাসের জাতক জাতিকা যে কোন রাশি হতে পারে, বেশিরভাগ লক্ষণগুলোই কিন্তু মীন রাশির হয়। আমি বলেছি এরা জন্ম থেকে একটা পারিবারিক গণ্ডির মধ্যে অবস্থান করে, জন্ম থেকেই একটা অনুশাসনের মধ্যে এরা বড় হয়। এরা দেখবেন লাগাম ছাড়া নয়। চৈত্রের জাতক জাতিকরা একটা অনুশাসনের মধ্যে, একটা ঘেরা টোপের মধ্যে এরা বড় হয়। আধ্যাত্মিক পরিবেশে এরা ধীরে ধীরে বড় হয় এবং এদের বাবা মা, দাদু ঠাকুমা বলুন, এরা খুব আধ্যাত্মিক মনস্ক হয়, ভগবানে ভক্তি থাকে, ফলে প্রচণ্ড ঈশ্বর বিশ্বাসী হয় ছোট থেকেই। যদি বৃহস্পতি শুভ বা উচ্চ স্থানে বা কেন্দ্রীয় অবস্থায় অবস্থান করে, কেন্দ্রী থাকে, তাহলে ভক্তিভাব প্রবল থাকে, ভক্তিভাব। তবে এরা ভীষণ অভিমানী টাইপের হয়। অভিমান এদের দেখবেন কোনো জিনিসটার প্রতি আপনি একটু ধমকে কথা বলুন বা একটু আঘাত দিয়ে কথা বলুন, এদের প্রচণ্ড অভিমান হয় এবং খুব কোমল স্বভাবের লোক, তার জন্য খুব সহজে এরা ক্যাচ করে নেয় মানুষ যদি কোনো ধরনের তাদেরকে যদি অপ্রিয় কথা বলে। চৈত্র মাসে জন্ম নেওয়া জাতক জাতিকারা একটু চঞ্চল এবং অস্থির প্রকৃতির হয়ে থাকে, চঞ্চল হয় ছোট থেকে, ফলে যখন তখন না বুঝে কোনো সিদ্ধান্ত নিয়ে ফেলে। এই যে না বুঝে সিদ্ধান্ত নিয়ে ফেলে, এটা একটা তাদের দোষ। পরে আবার অনুশোচনাও করে। দেখবেন চৈত্র মাসে জাতক জাতিরা হুটহাট করে সিদ্ধান্ত নিয়ে নেয়। একটা ধরুন বিয়ে বাড়ির সিদ্ধান্ত হঠাৎ নিয়ে নিল, কি একটা অনুষ্ঠান হবে নিয়ে নিল, কিংবা ধরুন হঠাৎ কোনো বন্ধু বান্ধবের পাল্লায় বললো আমি আর্টসে পড়বো কি আমি সায়েন্সে পড়বো, খুব কুইক সিদ্ধান্ত নিয়ে নেয়, কিন্তু পরে আবার তাদের এটাকে নিয়ে অনুশোচনা করে। এইসব মানুষদের আত্মবিশ্বাস কিন্তু প্রবল, নিজেরা আমরা যা বলছি সেটাই সত্যি, প্রবল, কিন্তু কর্মক্ষেত্রে গিয়ে নিজেই নিজের উপর আত্মবিশ্বাস হারিয়ে ফেলে। একটা লাইনে যায়, ধরুন একটা কম্পিউটার কোর্স করতে গেছে খুব নিজের আগ্রহ নিয়ে, বাড়িতে হয়তো মানা করলে এটা করতে হবে না, না আমি করব, কিন্তু দেখা গেল কিছুদিন পর দেখা গেল সেটার উপরে তার আস্থাটা অনেকটা কমে যাচ্ছে। জ্ঞান বুদ্ধি এদের খুব ভালো, যেহেতু দেবগুরু বৃহস্পতির প্রভাব আশীর্বাদ আছে, জ্ঞান এদের পরিপূর্ণ থাকে, শিক্ষাক্ষেত্রেও এরা ভীষণ সাফল্য লাভ করে। বাইরের মানুষদের কাছে মেধার বা জ্ঞানের পরিচয় দিতে পারে। যখন কোনো ইন্টারভিউ বা প্রতিযোগিতামূলক পরীক্ষা হয় তখন এরা কিন্তু কনফিউজ হয়ে পড়ে। এটাই এদের মধ্যে মূল কি বলবো ত্রুটি। কেন? যেহেতু মীন রাশি, যেহেতু সূর্যদেব মীন রাশিতে অবস্থান করছে চৈত্র মাসে, কিন্তু সূর্যের প্রভাব কার্যকর হচ্ছে না, কারণ যেহেতু মীন জল তত্ত্বের গ্রহ, ফলে এরা খুব জ্ঞানী, খুব সব জানি, আমার পুরো মুখস্থ, কিন্তু পরীক্ষার হলে যাক সেখানে যে কনফিউজ হয়ে যায় বা ইন্টারভিউ ক্ষেত্রে যে ব্যাস তাদের মাথা ঘুরিয়ে গেল। এরা অপরের দুঃখ কষ্ট খুব সহজে অনুধাবন করতে পারে। দুঃখ কষ্ট মানুষের খুব অনুভূতিতে তাদের খুব ক্যাচিং করে। অনেক পশু, অনেকে দেখবেন যারা চৈত্র মাসের জাতক জাতিকারা, এরা আবার দেখবেন পশু প্রেমী হয়ে থাকে, কুকুর পুষছে কি বিড়াল পুষছে কিংবা পাখি এরা পুষে। তাহলে এরা মানুষের সেবা করতেও ভালোবাসে এবং অনেক চৈত্রের জাতক জাতিকা দেখবেন বড় বড় সমাজসেবীও আছেন, আমাদের সমাজে বিভিন্ন ধরনের ভালো কাজের সঙ্গে এরা জড়িত আছে। এদের একটাই মূল দোষ, সেটা হলো এদের ধৈর্য কম। যে একটু বেশি দিন ধৈর্য ধরে থাকবো না, এই অল্পেতে এরা মানে অস্থির হয়ে যায়, ফলে কোনো কাজ ধৈর্য ধরে সম্পন্ন করতে এরা পারে না। একটা কাজ করতে করতে অন্য কাজে নজর চলে যায়, একটা বিজনেস করতে করতে আবার ভাবছে না ওটাই বোধহয় বেশি প্রফিট, চলে যায়। একটা কাজ শেষ করতে যদি পারে এরা, এই জিনিসটা যদি এরা ধৈর্য ধরে করতে পারে অবশ্যই সফল হবে। আর না হলে দু নৌকায় পা দিয়ে চললে দুটোই পণ্ড হয় এদের। এদের জীবনে কেতুর প্রভাবটা থাকে। কেতু হচ্ছে ছায়াগ্রহ। এই যে কেতুর প্রভাব, তো এরা খুব ধার্মিক। কেতু কিন্তু, কেতুর প্রভাব যাদের তারা ধার্মিক হয়, পরোপকারী হয়, দাতা হয় এবং স্বনামধন্য সন্ন্যাসীও হতে পারে। চৈত্র মাসের অনেক জাতক জাতকেরা মঠ দেখবেন, বিভিন্ন ধরনের মঠে, শঙ্করাচার্যের বিভিন্ন যে মঠ আছে তাতে অনেকেই বড় বড় পদে সন্ন্যাসী, উচ্চ পদে আছেন, সন্ন্যাসীরা আছে।
নতুবা যদি এদের বৃহস্পতি খারাপ হয়ে যায়, চোর পর্যন্ত হতে পারে, চোর ডাকাত বা ছিনতাইকারী পর্যন্ত হয়ে যেতে পারে যদি এদের খারাপ গ্রহগুলো কাজ করে। অপরাধমূলক কাজেও এরা জড়িয়ে যায়, অধঃপতনে চলে যেতে পারে। সব সময় ধৈর্য ধরে মাথা ঠান্ডা রেখে চলা উচিত। ছোটবেলার থেকে যাদের চৈত্র মাসের জাতক জাতিকা আছে বাড়িতে বাচ্চা, তাদের বাবা মাকে শেখানো উচিত কিভাবে ধৈর্য ধরে কাজ করতে হয়। এটা ছোট থেকে তাদেরকে শেখাবেন, তাহলে ভবিষ্যতে কিন্তু পস্তাতে হবে না। এদের অসৎ বন্ধু বান্ধব থেকে সব সময় দূরে থাকা উচিত। চৈত্রের জাতক খুব সেন্সিটিভ, সহজেই খারাপেও মিশে যেতে পারে, ভালোও মিশে যেতে পারে। তাই অসৎ বন্ধুদের থেকে যত দূরে থাকবে এরা ভালো। তবে এদের বন্ধু সংখ্যা খুব একটা বেশি হয় না। যদি খারাপ হয় তাহলে এরা অনেক ভুল সিদ্ধান্ত নিয়ে ক্ষতির সম্মুখীন হয়ে থাকে। এরা যদি ধর্মপথে থাকে চরম উন্নতি করবে, কারণ কেতুর প্রভাবে মানুষ ধার্মিক, সৎ এবং বিনয়ী ও প্রচণ্ড ভদ্র হয় যদি এরা ধর্মপথে থাকে। চৈত্র মাসের অনেক জাতক জাতিকা বিভিন্ন মঠ আশ্রমে আছে, আপনারা খোঁজ করলে দেখবেন যে choitro mase jonmo। এরা সবসময় হাসি খুশি থাকতে ভালো। এদের মুখে একটা দেখবেন এদের ভাষণ বাচন ভঙ্গি সুন্দর এবং মুখ সবসময় একটা সদা হাস্যময় থাকে এরা, ফলে মানুষ এদেরকে ভালোবাসে। এদের কথাবার্তা, চালচলন, শব্দের প্রয়োগ অতীব সুন্দর, ছোট থেকেই ভীষণ আকর্ষণীয় হয়। এরা অসৎ মানুষদের একদম পছন্দ করে না। অসৎ ব্যক্তি, যেহেতু এরা দেবগুরু বৃহস্পতির আন্ডারে থাকে, অসৎ ব্যক্তিকে এরা পছন্দ করে না। যদিও প্রথমে মিশে যায়, পরে যদি জানতে পারে তাদের থেকে এরা সরে যায়। পরিবারের মধ্যেও যদি কেউ অন্যায় পথে চলে বা অসৎ উপায় উপার্জন করে, এরা কিন্তু প্রতিবাদ করে, বাধা সৃষ্টি করে, তাদের পছন্দ হয় না। পরিবারের সুখ স্বাচ্ছন্দ্য, পরিবারের খুশি আনন্দ নিয়ে সব সময় কাটাতে চায়। তবে এদের মনের মতো স্বামী বা স্ত্রী যদি না হয়, সংসারে এদের বেশি আসক্তি থাকে না। প্রথমেই বলেছিলাম এদের ত্যাগ স্বীকার করে এরা বেশি, এরা ত্যাগের দিকে বেশি ঝোঁক, দানে বেশি ঝোঁক। সংসারে আসক্তি এদের এমনিতেই কম থাকে, তবুও যদি মনের মতো স্বামী বা মনের মতো স্ত্রী না হয় তো এরা সংসার ধর্ম থেকে দূরে চলে যায়। পছন্দের পার্টনার যদি হয় তো এদের জীবন সুখী হবে, নতুবা যতই জোড়াতালি দিক সুখী হবে না। দুদিন হয়তো ভালো থাকবে, তারপর আবার গন্ডগোল। এরা বেশি মোটাও হয় না, আবার বেশি যে খুব বেশি রোগা তাও হয় না। এই মাসের জাতিকারা জ্ঞানী এবং শ্রদ্ধাবান হয়ে থাকে। চৈত্রের জাতিকারা খুব শ্রদ্ধাবান। প্রেম এবং ভালোবাসার ক্ষেত্রে এদের হিংসা পরায়ণতা দেখা দিতে পারে, মানে এইখানটাই একটা এদের ত্রুটি। ক্রোধ এবং সেন্টিমেন্ট এদের বেশি হয়। মেয়েরা ভীষণ সেন্টিমেন্টাল হয়ে থাকে, ফলে এরা প্রেমে খুব একটা যে সাকসেস পায় সেটা হয় না। এই মাসের জাতিকাদের ধন মান সুখের অভাব হয় না। যেখানেই বিয়ে হোক দেখবেন গরিব ঘরে খুব একটা হয় না, তারা গরিব ঘরে বিয়ে হলেও পরবর্তী ক্ষেত্রে অবস্থা খুব ভালো হয়ে থাকে। এরা পরিচ্ছন্ন রুচিবান হয়ে থাকে, খুব রুচিশীল। এরা বহু গুণের অধিকারী হয় মেয়েরা। কর্মে এরা একনিষ্ঠ, মানুষকে খুব সহজে মুগ্ধ করতে পারে। বিবাহের পর এদের ভাগ্যের উন্নতি হয়। ধরুন খুব গরিব ঘরে জন্মগ্রহণ করেছে, কিন্তু বিয়ে হোক, তারপর দেখবেন এদের অবস্থার উন্নতি ধীরে ধীরে হতে থাকে। কারণ সবার মন জয় করবার ক্ষমতা থাকে এদের। এদেরকে কেউ ঘৃণা করে না, এরা খুবই লক্ষ্মীযুক্ত হয়। এইসব মাসে জাতকদের পেছনে গুপ্ত শত্রু থাকে। এদের স্পষ্ট কথাবার্তা, এই যে স্পষ্টবাদী, অপ্রিয় সত্য কথা বলে দেয়, এর ফলে অনেকেই পছন্দ করে, আবার অনেকে এদের কথা শুনতে অপছন্দ করে, ফলে শত্রুতার সৃষ্টি হয়। তবে এরা কথা দিলে কথা রাখে। চৈত্র মাসের জাতক বা জাতিকাকে আপনি যদি ধার দেন, নিশ্চিত আপনি পাবেন, কারণ তারা বেইমানি করবে না। এরা এতটা কল্পনাপ্রবণ, ভীষণ কল্পনাপ্রবণ হয়ে থাকে। এরা খুব ভাবুক প্রকৃতির হয়, ফলে এদের কাজ সময় মতো এরা শেষ করতে পারে না। একটা কাজ করতে করতে অন্য কাজে চলে যায়। যথেষ্ট পরিশ্রম করতে পারে। অপরের ভালো করতে গিয়ে অনেক সময় বিপদে পড়ে যায়, আবার অপরের বেশি ভালো করতে গিয়ে ঘরে অশান্তিও হয় এদের। বিবাহিত জীবন এদের মধ্যম, খুব যে সুখকর তা নয়, মধ্যম প্রকৃতির হয়। ভীষণ খামখেয়ালি, মনে দ্বিধার একটা দ্বন্দ্ব থাকে এদের মধ্যে, আর সন্দেহ প্রবণতা তো থাকেই, যার ফলে এদের অনেকেরই মানসিক সমস্যা হয়, হার্টের সমস্যা থাকে, মস্তিষ্কের সমস্যা হয়। এদের জল এবং আগুনে ফাড়া থাকে। এরা যুক্তি দিয়ে কথা বলতে ভালোবাসে, যে কোনো কথা যুক্তি দিয়ে কথা বলতে ভালো, সুবক্তাও হয়। এরা বেশি প্রতিবাদী হয় না, ফলে অনেকেই এদের ঠকিয়ে চলে যায়। এরা যোগ্যতা অনুযায়ী কাজ পায় না। দেখুন অনেক, ধরুন সে বিএড করেছে, এমএ করেছে, এমএসসি করেছে, অনেক কিছু করেছে, কিন্তু সেরকম যে কলেজ কিংবা স্কুলে সুযোগ পেল না, কিংবা বড় একটা টার্গেট করেছে সেই টার্গেটে পৌঁছাতে পারছে না। কারণ ওই যে কনফিউজনেস, এরা ঠিক জায়গায় ঠিক জিনিস প্রয়োগ করতে পারে না। 40 বছর পর থেকে আর্থিক উন্নতি হয় এদের। প্রথম জীবনে বারবার কর্ম পরিবর্তন হয়, এক কাজে এরা থাকতে পারে না, কখনো ব্যবসা, কখনো প্রাইভেট কোম্পানি, কখনো চাকরি, এই বিভিন্ন রকম করতে থাকে। তারপরে দেখা যায় যখন 40 বা মধ্য বয়স থেকে তাদের অবস্থার উন্নতি হয়। এদের জীবনে প্রেম শুভ নয়, কারণ প্রেমে যারা যদি চৈত্র মাসের জাতক জাতিকারা পড়ে তাহলে দেখবেন এদের অনেকেই প্রতারিত হয় প্রেমিক বা প্রেমিকার কাছে। এরা রেগে গেলে উল্টা পাল্টা কথা বলে ফেলে, ফলে অনেকের কাছে অপ্রিয় হয়ে যায়। এদের ক্রোধটা মারাত্মক এবং সেই সময় এদের এত ক্রোধ, রাগের আগুন এত তীব্র হয়ে যায়, কি বলতে হবে সেটাও ভুলে যায়। এদের একটু বেশি বয়সে বিয়ে হয়। দেখবেন চৈত্রের জাতক জাতিকাদের খুব কম বয়সে বিয়ে হয় না, সে জাতক হোক কিংবা জাতিকা।
এদের যদি আশ্বিন এবং অঘ্রাণ মাসের জাতক জাতিকাদের সঙ্গে বিয়ে হয়, ভালো করে শুনুন, আশ্বিন এবং অঘ্রাণ মাসের জাতক জাতিকাদের সঙ্গে বিয়ে হয় তাহলে শুভ, তাহলে মানানসই বা বেশ রাজযোটক হয়। ভাদ্র, কার্তিক এবং ফাল্গুনের জাতক বা জাতিকার সঙ্গে বিয়ে হলে দাম্পত্য কলহ একদম নিশ্চিত। ভাদ্র মাস, কার্তিক মাস, ফাল্গুন মাসের জাতক কিংবা জাতিকার সঙ্গে বিয়ে যেন না হয় সেদিকে লক্ষ্য রাখবেন। এরা যদি হলুদ পোখরাজ পড়ে, যেহেতু মীন রাশির প্রভাবযুক্ত, তাহলে বৃহস্পতিকে সুন্দর করে বৃহস্পতি স্ট্রং করার জন্য যদি পাথর পড়তে চায়, হলুদ পোখরাজ সোনায় বাঁধিয়ে মধ্যমা এই আপনার তর্জনীতে পড়তে পারে বৃহস্পতিকে উন্নত করার জন্য। আমি বলছি যে পড়ুন তা নয়, যদি আপনার দেখা যায় যে আর্থিক উন্নতির দরকার, যদি আপনার পাথর পছন্দ হয় তো পোখরাজ পড়তে পারেন, হলুদ পোখরাজ কিংবা ব্লু মুনস্টোন, ব্লু মুনস্টোন ধারণ করুন। বেগুনি রং, হলুদ রং খুব শুভ। যে কোনো কাজে যাবেন এই রঙগুলি ব্যবহার করুন, বেগুনি এবং হলুদ। শুভ সংখ্যা 3, 12, 21 এবং 30। নবগ্রহ মন্ত্র প্রতিদিন পাঠ করুন। যখন পুজো করতে যাচ্ছেন নবগ্রহ মন্ত্র পাঠ করুন হাত জোর করে। এদের ব্যবসার চেয়ে চাকরিতে বেশি উন্নতি করতে পারে, তাই লক্ষ্য করবেন আপনারা চাকরির দিকে বেশি নজর দিন, তাহলে আপনাদের উন্নতি বেশি। কারণ ব্যবসায় আপনাদের হবে না, অনেকে ঠকিয়ে নিয়ে ব্যবসাকে নষ্ট করে দিতে পারে। আপনি আর হচ্ছে আপনাদের যেহেতু মীন রাশির প্রভাবযুক্ত এবছর, আর একটু এর সঙ্গে সংযোজন করছি, যদি কারো বিদেশে চাকরির যোগাযোগ হয়ে থাকে বা চেষ্টা চালাচ্ছে, তো এবছরটাকে আপনারা চালান, কারণ এবছর 2024-এ আপনাদের কিন্তু সুসময় আসছে, ভীষণ সুন্দর সময় আসছে। এবং অবশ্যই আপনি মিলিয়ে নেবেন আপনার যে কোনো গভর্নমেন্ট কিংবা কোম্পানিতে চাকরির যোগ আছে। নমস্কার, আশা করি ভালো লেগেছে। পরবর্তী ভিডিওতে আবার নতুন কোনো বিষয় নিয়ে আপনাদের সামনে উপস্থাপন করব। আপনারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদেরকে উৎসাহিত করুন। আবার আপনাদের সঙ্গে দেখা হবে। জয় গুরু।